আসসালামু আলাইকুম, hello friends, good evening, it's me NUHAHAT. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ অনেক দিন পরে আমি ভিডিও আপলোড করলাম। আমি একটু অসুস্থ আসলাম, এখন বর্তমানে আলহামদুলিল্লাহ সুস্থ আছি, যার কারণে ইজি একটা রেসিপি লইয়া আপনারা লগে শেয়ার করছি। যখন আর মুখ মানে মানে আমরা শরীরে তাপ, সর্দি, জ্বর, কাশি হয়, তখন আমরা জাল জাল কিছু একটা করে। দেন আমারও গ্রিল খাওয়ার খুব ইচ্ছা আছিল, বাট বাইরের গ্রিল অস্বাস্থ্যকর, এর আমি বাইরের গ্রিল না খাইয়া ঘরের গ্রিল বানাইছি। একটু রেস্টুরেন্টের না আইলেও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে, খাওয়া গেছে। তো যাই হোক, সবাই গ্রিল প্রসেসিং, আর আমি আপনার লগে অন্য একটা টপিকস লইয়া আলোচনা করি। টপিকটা হইলা বালা। মানুষ মানুষের বালা দেখতে পারে না। একটা মানুষ যে বালা চলি যার, বালা থাকি যার, বালা আফতা আছে, এটা মানুষের মানে সহ্য হয় না। এই কোনো পশুরে যদি তুমি লালন পালন করো, হে তার মালিকর বালা চাইব, হে তার মালিকের চাইব সেফ করতো। কোনো একটা হে যদি বুঝতে পারে যে আমার মালিক একটা বিপদও আছে, হে সেফ করবো। বাট মানুষ পারলে তোমারে আরো গর্ত খুঁড়িয়ে আরো ভিতরে ঢুকাইতে পারেনি, ও চিন্তা। তো আপনার আশেপাশে ইলাম মানুষ থাকলে অবশ্যই কমেন্ট বক্স করে আমার জানাইবা। আর ইতা মানুষ থেকে যতটুকু পারেন দূরে থাকার চেষ্টা, কারণ তারা কিন্তু আপনার দুশ্মন, কিন্তু বোঝা যায় না কিলাখান দুশ্মন বোঝা যায় না। একটা কোনো বিপদ আপনার ঠিকই ফালাই দিব। আর সবচেয়ে বড় কথা, মানুষের আগের এক মানে যুগ আছিল, কোনো প্রতিযোগিতা আছিল না, ঠিক আছে? তাকে সে বালা নাম্বার পাইলার পরীক্ষা, ক্ষেত থেকে সে বেশি খাইলার বালা, ক্ষেত থেকে বেশি বালা ড্রেস পিন্দিলার, এটা লইয়া মানে আগে কোনো হিংসা নিন্দা আছিল না। এখনকার যুগ সব কিছু লইয়া প্রতিযোগিতা, মানে কোনো কিছু নাই। খানি থেকে শুরু করিয়া ফিন্নর কাপড় অবধি, জুতা অবধি, শরীর নখ থেকে শুরু করিয়া মাথার চুল অবধি, কার নখ সুন্দর, কার নখ সুন্দর না, কার চুল লম্বা, কার চুল লম্বা নাই। আপনার যদি একটা চুল থাকে একটু যদি সুন্দর, আপনি যদি একটু সুন্দর করে চুলের ডিজাইন করিয়া ঘর থেকে বারোইন, ফুরিয়ে যদি দেখে এটা আপনার সমবয়সী, ঠিক আছে, নজর দিতে দিতে আপনার চুলের 12টা 13টা বাজাই লইব। ঠিক ওই রকমই মানে ও কথায় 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 আইতেছে বদনজর। তো বদনজর তারাই দেয়, মানে আপনার বালাই দেখতে পারে না। যারা আপনার বালা দেখতে পারে তারা কিন্তু দিত না, তারা আপনারা আরো উৎসাহিত করবো যে ঠিক আছে সুন্দর লাগে এই। আবার অনেক মানুষে কিন্তু ইলাখান হয় যে ঠিক আছে সুন্দর লাগে গো, লাগে গো, কিন্তু ভিতরে ভিতরে এখন ও জ্বলিয়া মরিছিলাম, তুই অত সুন্দর খানে খানে তুই অত না। তো ইলাখানে মানে ব্যক্তির আমার সামনে পড়লে আমার খুব হাসি উঠে।
আমি কইরাম না কারো নাম ধরিয়া, বাট যারা আমার ভিডিও দেখ আপনার সাথে ইলা কোইন্সিডেন্স হয়নি আমারে কমেন্ট বক্স কমেন্ট করে জানাইবা। এন্ড অবশ্যই অবশ্যই আমার ভিডিও, আমার ভয়েস যারা ভালো লাগে দেখে like, comment, share and subscribe, আমার সাপোর্ট করবা, নিজে ভালো থাকবা, নিজের ফ্যামিলির সবাই খেয়াল রাখবা অবশ্যই। যেহেতু বাংলাদেশের ঠান্ডা ওয়েদার, একটু সতর্কভাবে সবাই চলাফেরা করবা। রাত হইলে খুব বেশি ঠান্ডা লাগে, দিন হালকা হালকা গরমও লাগে, সো সবাই সতর্কভাবে থাকবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হইব নেক্সট কোনো ভিডিওত। আল্লাহ হাফিজ।